Anirban টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং ঈশ্বরের কাছে কামনা করি তোমরা যেন সবাই সুস্থ থাকতে পারো বা সুস্থ থাকো। তো আমার চ্যানেলকে এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করোনি তা আমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, যা যা সমস্যা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, সেগুলি আগামী দিনে তোমাদের সেই সমস্যাগুলিকে আমি যেন সমাধান করে দিতে পারি তার জন্য আমি সদা সচেষ্ট থাকব এবং চেষ্টা করব। তো আমি আজকে তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে এমন কিছু পরিমিতির ওপরে লম্ববৃত্তাকার শঙ্কুর কয়েকটি অঙ্ক তোমাদের সামনে তুলে ধরব। লম্ববৃত্তাকার শঙ্কু থেকে যে অঙ্কগুলি আমরা করব তার মধ্যে একটি অঙ্ক আমি বোর্ডে তুলে নিয়েছি। তো লম্ববৃত্তাকার শঙ্কু এই অঙ্কগুলি করার জন্য সর্বপ্রথম কি আমাদের জানা দরকার সেটা সর্বপ্রথম বুঝতে হবে। তো কি জানা দরকার? সর্বপ্রথম হচ্ছে আমাদের ধারণা। কি ধারণা? এর সূত্রগুলো আর শঙ্কুগুলো কি। তোমরা নিশ্চয়ই ওই বয়া টাইপের দেখেছো যে ওই যে জিনিসগুলি আর কি ওলনের মতন বলে আর কি, ওই রাজমিস্ত্রি যখন কাজ করে না ওই সুতো দিয়ে বেঁধে দিয়ে এইভাবে ধরে, বা কলার মোচা, হ্যাঁ, এই ধরনের বিষয়গুলোকে আমরা লম্ববৃত্তাকার শঙ্কুর মধ্যে ফেলি। কেমন? তো তার উপরে আমি একটা ছবি এঁকে নিয়েছি লম্ববৃত্তাকার শঙ্কুর। এর দুটো তল হয়, একটা পার্শ্বতল আর একটা সমতল। কেমন? তো এই সমতলটা বৃত্তাকার তল, সেই জন্য এর ভূমিতলের ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার। যেহেতু বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাই পাই আর স্কোয়ার। ব্যাসার্ধ আর উচ্চতা এইচ, আর এই যে এটাকে তির্যক উচ্চতা বলে। কেমন? সমকোণী ত্রিভুজে আমরা যেটাকে ব্যবহার করে এসেছিলাম পিথাগোরাসের উপপাদ্যে, যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক সেই সূত্রটাই দেখো এই যে এই জায়গাটাই, এটা কিন্তু 90 ডিগ্রি, তাহলে এইটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে সেই থেকেই আমার সূত্র একটা তৈরি হলো কি, এল স্কোয়ার সমান R square plus H square. আর তির্যক উচ্চতা এল, সমগ্র তলের ক্ষেত্রফল যদি আমরা করতে চাই pi R into R plus L, এটা কিভাবে হলো না, ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার আর পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল। তো পাই আর স্কোয়ার আর পাই আর এলকে একসঙ্গে যদি জয়েন করি তাহলে হয় pi R into R plus L. আর বক্রতলের ক্ষেত্রফল কিভাবে হয় না, পাই ইন্টু আর, এই যে আমাদের ভূমির ব্যাসার্ধ ইন্টু পাই ইন্টু তির্যক উচ্চতা, এটাকে আমরা বলি বক্রতলের ক্ষেত্রফল। কেমন? তো আমরা সম্বন্ধে জানলাম। এবং আয়তন সূত্র হচ্ছে 1/3, মানে 3 ভাগের 1 ভাগ চোঙের যে আমাদের আয়তন রয়েছে পাই আর স্কোয়ার এইচ, তার 3 ভাগের 1 ভাগ, চোঙের আয়তনের 3 ভাগের 1 ভাগ হচ্ছে শঙ্কুর আয়তনের ফর্মুলা। কেমন? তো আমরা একটা অঙ্ক তুলেছি এখানে, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে 11 জন লোক থাকতে পারে। তো তাঁবুতে 11 জন লোক কোথায় বসবে? মাথায় তো বসবে না, ঠিক এরকম জায়গায় বসেছে, এই জায়গাগুলোই বসেছে একটা তাঁবুর মধ্যে 11 জন লোক এরমভাবে বসে আছে। তো এই 11টা লোকের যে জায়গাটা, বসার জায়গাটা, সেটা তো স্থান লাগবে, মাটি কেমন বা ত্রিপল পাতা যাই হোক না কেন, তাহলে তার যে জায়গাটা লেগেছে সেই জায়গাটা এক একজনের কিন্তু ক্ষেত্রফল, অর্থাৎ ওই 11 জন লোক যে বসে আছে সেটা কোথাকার? ভূমিতলের ক্ষেত্রফলে বসে আছে। তাহলে 11 জনের জন্য ভূমিতে কত বর্গমিটার জায়গা লেগেছে আমার কাছে? না, 44 বর্গমিটার আমার জায়গা লেগেছে। কত বর্গমিটার? এক একজনের জন্য 4 বর্গমিটার প্রত্যেক লোকের জন্য, তাহলে 11 জনের জন্য 44 বর্গমিটার। তাহলে একটা লোক 4 বর্গমিটারে বসেছে, তাহলে 11টা লোক কত বসেছে? 44। অর্থাৎ ভূমিতলের ক্ষেত্রফলটা হলো 44 বর্গমিটার। তাহলে আমরা ওইটা প্রথমত লিখে নেব 44 বর্গমিটার। আর 20 ঘনমিটার জায়গা লেগেছে এক একজনের বাতাস, আমরা নিঃশ্বাস প্রশ্বাস টানবো, তার জন্য যে ফাঁকা স্থানটা দরকার ওপরে, সেটা 20 ঘনমিটার একটা লোকের। তাহলে আমরা মোট আছি কতজন? 11 জন। তাহলে 11 জন লোকের কত জায়গা লাগবে? 20 গুণিত 11। সেইটা কিসের? সেইটা ভিতরের আয়তনটা হচ্ছে 11 জন। কেমন? তাহলে সেই জায়গাটাকেই আমরা এখানে সম্পন্ন করব। তো আমার কাছে উত্তর কি চেয়েছে? এই তাঁবুটার উচ্চতা কত? তাহলে আমরা এটাকে ধরে নিই, ধরি লম্ব বৃত্তাকার তাঁবুটির উচ্চতা এইচ, সব অঙ্ক মিটারে আছে, আমরা মিটারে লিখলাম। লম্ববৃত্তাকার তাঁবুটির ব্যাসার্ধ লিখলাম আর মিটার। কেমন? এটা হয়ে গেল। এইবার আমার উদ্দেশ্য হচ্ছে ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে 11 জনের জন্য মোট জায়গা যেটা লাগছে সেটাই হচ্ছে আমাদের ভূমিতলের ক্ষেত্রফল। লম্ববৃত্তাকার তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল আমরা একটু আর একটু সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিয়ে লিখে নিই। এখান থেকে লিখব লম্ব বৃত্তাকার তাঁবুটির ভূমি তলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান কত? 11 জনের জায়গা লাগছে, এক একজনের 4 গুণিত 11, তাহলে 44 বর্গ মিটার। এই 44 বর্গমিটার জায়গাটা কার মান হলো? পাই আর স্কোয়ারের মান হলো। লম্ব বৃত্তাকার তাঁবুটির আয়তন, আয়তনের সূত্র আমরা কি জানি? পাই আর স্কোয়ার এইচ, 1/3 পাই আর স্কোয়ার এইচ, 3 ভাগের 1 ভাগ সমান একজনের জন্য কত জায়গা মানে বাতাস লাগছে 20, তাহলে মোট 11 জন রয়েছে আমরা, 11 দুগুণে 22, 220 ঘনমিটার আমার বাতাস দরকার। তাহলে এই 220 ঘনমিটার কার মান? 1/3 পাই আর স্কোয়ারে এইচের মান, আর 44 কার মান? পাই আর স্কোয়ার মান। তা আমি যদি এই জায়গাটা পাই আর স্কোয়ারের মান বসিয়ে দিই তাহলে এইচের মান পেয়ে যাবো না? তাহলে আমরা ওইটাই করব। শর্ত মতে 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান 220 বা 1/3 গুণ, দেখো পাই আর স্কোয়ারের মান পেয়ে গেছি কত? 44 গুণ এইচ সমান 220, এইচ সমান 220 গুণ 1/3টাকে যদি আমি ওপারে নিয়ে যাই, এইভাবে আমরা অঙ্কটাকে করতে পারি। 22 দিয়ে ভাগ করি, 22 একে 22, 22 দুগুণে 44, 22 দুগুণে 44, 22 একে 22, আর 5 দুগুণে 10, তাহলে এইচ সমান 3 পাঁচা 15, উচ্চতা বেড়ে গেল। তাহলে তাঁবুটির উচ্চতা কত? 15 মিটার। তাহলে উত্তরটাকে লিখে দিই, লম্ব বৃত্তাকার তাঁবুটির উচ্চতা 15 মিটার। কেমন? খুব সহজে কিন্তু আমরা অঙ্কটাকে দেখো করে ফেললাম। কিভাবে? না, ভূমিতলের ক্ষেত্রফলকে এই জায়গাটায় বসিয়ে দিলাম, এই দেখো এই জায়গাটায় মানটা বসিয়ে দিলাম, মানটা বসিয়ে দিয়ে এইচের মান বেরিয়ে গেল। আমার আরও বাকি জায়গায় আমার যাওয়ার প্রয়োজনই নেই। কেমন? খুব সহজভাবে আমি অঙ্কটা সম্পন্ন করলাম। তো এই ধরনের অঙ্ক আমি আরও দু একটি করে দেখাবো তোমাদের সামনে। পরবর্তী অঙ্ক আমরা লিখেছি এখানে, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি লোহার পাতের বয়া তৈরি করতে কত? 75.37 বর্গমিটার লোহার পাত লেগেছে। তাহলে বয়াটার কিন্তু সম্পূর্ণটা লেগেছে। তাহলে আমাকে এখানে সমগ্র তলের ক্ষেত্রফলটা মানটা দেওয়া আছে, এটাকে বুঝে নিতে হবে। তো সেখান থেকে আর কি দেওয়া আছে? বয়াটির তির্যক উচ্চতা। আমরা যদি এটাকে বয়া মনে করি, তাহলে এইটা হচ্ছে আমার 5, তির্যক উচ্চতা দেওয়া আছে। আমার কাছে উত্তর কি চেয়েছে? বয়াটির উচ্চতা এবং বয়াটিতে কত বায়ু আছে, অর্থাৎ আয়তন, আয়তন বের করতে হবে। কোশ্চেনটা বলেছে আয়তন বের করতে আর উচ্চতা বের করতে। দেওয়া আছে এল এর মান আর সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে 75.3 7। তো আমরা প্রথমত এখানে ব্যাসার্ধ, উচ্চতা এবং তির্যক উচ্চতা এটা আমরা লিখে নেব। সর্বপ্রথম ধরি লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির বয়াটির ব্যাসার্ধ আর মিটার, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির বয়াটির উচ্চতা এইচ মিটার, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির বয়াটির তির্যক উচ্চতা, কি উচ্চতা? তির্যক উচ্চতা এল মিটার। তাহলে এল এর মান দেওয়া আছে কিন্তু 5 মিটার, কেমন? তো সেখান থেকে আমরা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রে যাব, কারণ সমগ্র তলের মানটা দেওয়া আছে আমাদের কাছে। তাহলে সমগ্র তলের সূত্রটা কি না pi r into r plus L. এই যে পাই আর এল পার্শ্বতল আর ভূমিটা হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমরা এটাই লিখি শর্ত মতে পাই আর স্কোয়ার একটা প্লাস পাই আর এল একটা, পার্শ্বতল আর ভূমিতলের ক্ষেত্রফল, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল সমান 75.3 7। এটাকে ভাঙলে ওইটাই হয় pi r into r plus L. তো আমরা এখান থেকে এটাকে করতে পারি এরকম, পাই কমন নিয়ে আর কমন নিয়ে আর প্লাস এল সমান, এটাকে আমরা যদি কোনাকুনি গুণ করি মানে পূর্ণ ভাঙি, তাহলে 75কে 7 দিয়ে গুণ যোগ 3 কত হবে? 75কে 7 দিয়ে গুণ 5 7 35, 3 7 7 49, আর 3 52, আর 3 যোগ করলাম কত হলো বলো তো তোমরা? 528। তাহলে লিখে দাও 528/7। আমরা কিন্তু এখানে পায়ের মান বসালাম, আর এর মান আমরা জানি না, কিন্তু এল এর মান জানি, এল এর মান বলা আছে 5 মিটার। তাহলে 528/7।
আর দিয়ে এটাকে গুণ করি আর 22-এর 7টাকে ওপারে নিয়ে যাই, হ্যাঁ কেমন? তাহলে আর দিয়ে গুণ করি, আর গুণ আর, আর স্কোয়ার, আর গুণ 5, 5 আর সমান 528/7 গুণ এই 22-এর 7টা ওপারে যদি নিয়ে যায় তাহলে কি দাঁড়াবে? 7/22। আমরা 7 7 কেটে দিলাম, 11 দিয়ে কাটি প্রথমে, 11 দুগুণে 22, 11কে 52 আছে প্রথমে, 11 ঘরের নামটা 4 11 44, 52, 44-এর মধ্যে 52, 52-র মধ্যে 44 বাদ দিলাম কত হবে? 8, 8-এর পাশে 8, 8 10 8 88, তাহলে 8 11 88 কেটে যাচ্ছে আমার। তাহলে কাটি 4 11 44, 52-র মধ্যে 44 বাদ দিলাম কত হবে গো? 44, 52, 52-র মধ্যে 44 বাদ দিয়ে 8, 8-এর পাশে 8, 8 10 8 88, 8 11 88। 2 দিয়ে আবার কেটে দিই, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, কত হলো এটা? 2 10 4 24। তা আমরা 2 10 4 24টাকে সমান চিহ্নের ওপারে আছে তো এবারে নিয়ে আসছি, তাহলে -24 সমান ওপারে কিছু নেই তাহলে 0। এইবার এটাকে আমরা উৎপাদকের মতো করে দ্বিঘাত সমাধান করব। মধ্যে 5 মেলাবো, দুই সাইডে 24 মেলাবো। কিভাবে? ক্লাস 8-এ আমরা শিখেছিলাম 3 8 24, 8 থেকে 3 বাদ দিলে হয় 5, আর 8কে 3 দিয়ে গুণ করলে হয় 24। আমরা ওই নিয়মটাকে ব্যবহার করলাম। 8-এর সাথে আর এর গুণ আর 3-এর সাথে আর এর গুণ সমান 0। আমরা এই দুজনের মধ্যে কমন নিচ্ছি, কি কমন যাবে বলো তো তোমরা? আর কমন নিলাম, আর আর প্লাস 8, 3 আর 24-এর মধ্যে কি কমন? 3, আর মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করে হয় প্লাস, তাহলে কি দাঁড়ালো? আর প্লাস 8 কমন, আর এই আর এখানে আর এই মাইনাস 3 এখানে সমান 0। এটাকে আমরা অথবা করে আর এর মানটা নির্ণয় করব, কেমন? তাহলে হয় অথবা আর প্লাস 8 সমান 0, আর মাইনাস 3 সমান 0। তাহলে আর এর মান এখানে হচ্ছে মাইনাস, এটা মাইনাস 8, কারণ প্লাস 8 ওপরে গেলে মাইনাস 8, আর এই জায়গাটায় আর এর মান প্লাস। তাহলে ব্যাসার্ধ, ভূমিতলের ব্যাসার্ধ কিন্তু ঋণাত্মক হয় না, তাহলে আর এর মান আমাকে কত ধরতে হবে? 8 ধরা চলবে না, এটা ঋণাত্মক, ধনাত্মক মানটাই ধরতে হবে, কত? 3। তাহলে আর এর মান 3 পেলাম। তা আর এর মান 3 দিয়ে তো আর আমার উত্তর বের হয়নি, কি বের করতে হবে? উচ্চতা। তা উচ্চতা বের করতে গেলে আমার কাছে তির্যক উচ্চতা দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, আমাকে বের করতে হবে উচ্চতা। তাহলে কোন সূত্রে যাব? আমাদের কাছে পিথাগোরাসের যে সূত্রটা ছিল সেই সূত্রটাকে ব্যবহার করব এবার, কেমন? আমরা এই জায়গাটায় জায়গা নিয়ে নিচ্ছি, এখান থেকে জায়গা নিয়ে নিলাম। সূত্রটা কি? এর নিচে কিন্তু করব আমরা, কেমন? তাহলে সূত্র মতে এল স্কোয়ার সমান R square plus H square. তো এইটাকে আমি ঘুরিয়েও লিখতে পারি, R square plus H square সমান এল স্কোয়ার। আর এর মান আমি কত লিখব? 3। এইচ এর মান আমি জানি না, আর এল এর মান কিন্তু আমি জানি কত? 5। তাহলে এইচ স্কোয়ার সমান 5 5 25, আর 3 তিরিক্ষা 9, 3-এর স্কোয়ার দেখো 3 তিরিক্ষা 9, এই 9টা ওপরে পাঠিয়ে দিলাম, তাহলে বিয়োগ হয়ে গেল। এইচ এর মাথায় স্কোয়ার ছিল, ওপরে বর্গমূল চিহ্ন দিলাম, 25-এর মধ্যে 9 বাদ দিয়ে 16, তাহলে এইচ সমান কত হলো না 4। তাহলে আমার উচ্চতা বেরিয়ে গেল 4। বয়াটির উচ্চতা কত? 4। এখানে উত্তর লিখে দিলাম, বয়াটির উচ্চতা, বয়াটির উচ্চতা কত? 4 মিটার। বয়াটির উচ্চতা 4 মিটার হয়ে গেল। আমার কাছে এখনও কি চেয়েছে? আর একটি উত্তর চেয়েছে, বয়াটিতে কত বায়ু আছে, মানে আয়তন বের করতে হবে। তাহলে বয়াটির তে বায়ু আছে, বায়ু আছে লিখে আমাকে সূত্র ব্যবহার করতে হবে কোনটা? আয়তন। আয়তনের সূত্র কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ চোঙের আয়তনে 3 ভাগের 1 ভাগ। তাহলে 1/3 লিখলাম, পাই মানে কত? 22-এর 7 লিখলাম, আর স্কোয়ার, আর মানে কত আমাদের কাছে? আর মানে 3, স্কোয়ার, তার জন্য কবার গুণ করতে হবে? দুবার। আর এইচ, এইচ মান কত বের করেছি আমরা? 4, এই হলো 4। তাহলে এবার আমরা কাটাকাটি করি, পাশে কি লিখব? ঘন মিটার লিখে নিলাম। এই 3, এই 3 কাটলো, আর কিছু কাটবে না, আমাকে গুণ করতে হবে, নিচে 7, 3 গুণ 4, 3 4 12, 3 4 12, 12 দিয়ে কাকে গুণ করবো? 22কে। তাহলে 12 দিয়ে 2কে, 12 দুগুণে 24, হাতে 2, 12 দুগুণে 24 আর 2 26। পাশে কি লিখলাম? ঘন মিটার। ভাগ করছি, 7 দিয়ে ভাগ করছি, 3 7 21, 6-এর মধ্যে একবার দিলাম 5, 4, 7 7 49, 5, তাহলে 37.5-এর 7 ঘন মিটার। তাহলে বয়াটিতে আমাদের বায়ু আছে কত? 37.5-এর 7 ঘন মিটার। কেমন? আমরা এইভাবে কিন্তু আমরা অঙ্কটাকে সম্পন্ন করতে পারি। কেমন? তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল দিয়ে আমরা এখান থেকে আবার উৎপাদকের সাহায্যে দ্বিঘাত সমাধানের মতো করে হয় অথবা করে আর এর মান নির্ণয় করলাম। আর এর মান নির্ণয় করে আমরা পিথাগোরাসের সূত্রের মতো করে সেই সূত্রটাকে ব্যবহার করে আমরা এইচের মান নির্ণয় করলাম।
এইচের মান বের করার পর আমরা আয়তন বের করতে গেলাম, কারণ আয়তন বের করতে গেলে যে জিনিসগুলো দরকার সেগুলি আগে আমাকে তৈরি করে নিতে হলো, নেওয়ার পরে আমি অঙ্কটাই সম্পন্ন করলাম। কেমন? তাহলে এই ধরনের অঙ্ক তোমাদের যদি আরও কিছু প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না, বা যদি কোনো জায়গায় তোমাদের মনে হয় যে এই জায়গাটা বুঝতে পারছি না, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, আমি অবশ্যই সেটাকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। এছাড়াও আমার এর আগে ত্রিকোণমিতির বিভিন্ন বিষয়ের ওপরে আমার ভিডিও আপলোড করা আছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও রাশিবিজ্ঞানের ওপরে পরীক্ষায় আসার মতন বেশ কিছু অঙ্ক আমার করে দেওয়া আছে, সেগুলো আপলোড করা আছে। পুরনো ভাবে যেগুলো লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে অবশ্যই দেখে নেবে। এছাড়াও পরিমিতির ওপরে আমার আয়তঘনের ওপরে চ্যাপ্টার করা আছে, লম্ববৃত্তাকার চোঙের ওপরেও করা আছে, এবং এখন আমরা শঙ্কুর উপরে দেখাচ্ছি। কেমন? পরবর্তী অঙ্কে আসছি। পরবর্তী অঙ্ক, শোলা দিয়ে তৈরি একটা শঙ্কু আকৃতির মাথার টোপর। বরের টোপর দেখেছো তোমরা? ওই বরের টোপরটা হচ্ছে শঙ্কু আকারের। ভূমির বাইরের দিকের ব্যাসার্ধ দেওয়া আছে 21 সেন্টিমিটার। ব্যাস, ব্যাস, ব্যাসার্ধ না, ব্যাস, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। টোপরটির ওপরিভাগ রাংতা। রাংতা কি জিনিস? ওই যে চিলমিলে বলে না, চিলমিলিগুলো। কেন না ওই বরের টোপরটা যদি চিলমিলি দিয়ে ঢাকা থাকে তাহলে নোংরা পড়বে না, তো রাংতা দিয়ে ঢাকার জন্য প্রতি বর্গ সেমি মানে ক্ষেত্রফল 10 পয়সা, মানে 10 পয়সা হচ্ছে এক বর্গ সেমি। রাংতা দিয়ে ঢাকতে খরচ হয়েছে কত? 57.75 টাকা। এটা কিন্তু পয়সা, এটা টাকা। এটাতে বর্গ সেমি, এটা তো মাপ দেওয়া আছে সেমি, তাহলে একক দুটো একই আছে, সেমি সেমি, কিন্তু এটা পয়সা এটা টাকা, তাহলে এই টাকাটাকে আমাকে পয়সায় রূপান্তরিত করতে হবে। এক। দ্বিতীয় কাজ হচ্ছে এক বর্গ সেমি 10 পয়সা, তাহলে 10 পয়সা দিয়ে মোট টাকাটাকে ভাগ করলে রাংতার ক্ষেত্রফলটা পাবো। আর রাংতা কিসের পরে আছে? টোপর এর ওপরিতলে। তাহলে টোপরের ওপরিতলে যদি রাংতা থাকে তাহলে ওপরিতলটা কেমন? টোপরের ওপরিতলটা কেমন? পার্শ্বতল, অর্থাৎ বক্রতল। অর্থাৎ এই টাকাটাকে 10 পয়সা দিয়ে ভাগ করলে যত বর্গ সেমি পাবো তত বর্গ সেমিটা হচ্ছে রাংতার ক্ষেত্রফল বা টোপরটার পার্শ্বতলের ক্ষেত্রফল। কেমন? তাহলে টোপরের পার্শ্বতলের ক্ষেত্রফল আমি খুব সহজে পেয়ে যাচ্ছি। কিভাবে? না টাকাটাকে আমি পয়সা দিয়ে ভাগ করব, তাহলে টোপরটার ক্ষেত্রফল পেয়ে যাব। এবার উত্তর কি চাইছে আমার কাছে? টোপরটার এই উচ্চতা এবং তির্যক উচ্চতা। তাহলে তির্যক উচ্চতা, উচ্চতা কত, এইটা আমার কাছে জিজ্ঞাসা করেছে। তাহলে আমি কি করব যে ধরি শঙ্কু আকৃতির মাথার টোপরের উচ্চতা এইচ সেমি এবং তির্যক উচ্চতা এল সেন্টিমিটার, আর ব্যাসার্ধ কত? অতএব ব্যাসার্ধ 21 ভাগ 2। 21 ভাগ 2 কেন হলো না, ব্যাস দিয়েছে 21, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায় 21 বাই 2 সেমি। আমরা 21 বাই 2 সেমি ব্যাসার্ধ পেলাম, উচ্চতা পেলাম এইচ আর তির্যক উচ্চতা পেলাম এল। আমি একটু আগে কি বলছিলাম, পার্শ্বতলের ক্ষেত্রফল কিভাবে পাবো না, এটাকে এটা দিয়ে ভাগ করলে। তার আগে আমাকে এই টাকাটাকে পয়সায় রূপান্তরিত করতে হবে। বলো তো 1 টাকা সমান কত পয়সা? 1 টাকা সমান 100 পয়সা। তাহলে টাকায় রূপান্তরিত করতে গেলে আমার যে টাকাটা আছে সেটাকে আমরা 100 দিয়ে গুণ করব, অর্থাৎ 5775.00 পয়সা। তাহলে 5775 পয়সা হচ্ছে সম্পূর্ণ খরচ। এই খরচটাকে 10 পয়সাতে ভাগ করলে পার্শ্বতলের ক্ষেত্রফল পাওয়া যাবে। কেমন? তাহলে টোপরের পার্শ্বতলের ক্ষেত্রফল কি লিখলাম? টোপরের পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল কি? পাই আর এল। কি লিখেছি? Pi r L. Pi r L সমান কত না 5775 ভাগ এক বর্গ সেমিতে কত? 10। তাহলে এত বর্গ সেমি। তাহলে শর্ত মতে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, কিভাবে বলো তো? পাই আর এর মান কত বলো তো? এই দেখো 21 বাই 2, 21 বাই 2, এল এর মান জানি না, 5775 বাই 10। তাহলে এই যে সমাধানটা, এই সমাধানটা তুমি যদি এখান থেকে করো, দেখো এখান থেকে এল এর মানটা কিন্তু তুমি বের করে ফেলবে। তাহলে এল এর মানটা বের করো, এল সমান 5775 বাই 10 গুণিত 7 বাই 22, সমান চিহ্ন ওপারে ছিল নিয়ে আসলাম, গুণ 21 বাই 2 এপারে ছিল ওপারে নিয়ে গেলাম, আমরা এবারে এটাকে কাটাকাটি করব। তাহলে 2 দিয়ে কাটি, 5 দুগুণে 10, 7 দিয়ে কাটি 3 7 21, 3 7 21, কেটে দিলাম। তাহলে 5 দিয়ে কাটাই 5, 5 1 5, 7, 5 1 5, 2 27, 5 5 25, 27-এর মধ্যে 25 বাদ দিলাম 2, 2-এর পাশে 5, 2 10 5 25, 5 5 25। আমরা এটাকে 3 দিয়েও কাটতে পারি। 3 দিয়ে যদি কাটি তাহলে কি দাঁড়ায়? 3 তিরিক্ষা 9, 2 25 3 8 24, হ্যাঁ 3 দিয়েও কাটবে। তাহলে 3 দিয়ে কাটো, 3 তিরিক্ষা 9, 11-র মধ্যে 9 বাদ দিলাম কত থাকবে গো? 2, 2-এর পাশে 5, 2 10 5 25, 3 8 24, 1 15, 3 5 15। 11 দিয়ে কাটি, 3 11 33, 38-এর মধ্যে 33 বাদ দাও 5 থাকবে, 5-এর পাশে 5, 5 10 5 55, 5 11 55। তাহলে এল এর মান কত হলো? উপরে 35 দেখো লেখা আছে আর নিচে 2। অর্থাৎ আমরা যদি এটাকে ভাগ করে দিই তাহলে 17.5 হবে, 17.5। তাহলে তির্যক উচ্চতা কিন্তু আমার কাছে উত্তর বেরিয়ে গেল। আর একটা উত্তর কি চাইছে আমার কাছে? উচ্চতা। উচ্চতা বের করতে গেলে তির্যক উচ্চতা পেয়েছি, ব্যাসার্ধ পেয়েছি, তাহলে উচ্চতা বের করার আমাদের এই সূত্রটাকে ব্যবহার করব, পিথাগোরাসের মতন যে সূত্রটা সেইটা। আমরা সূত্রটাকে এখান থেকে লিখে নিচ্ছি। সূত্র মতে R square plus H square সমান এল স্কোয়ার। কেন আগে উল্টে লিখলাম? কারণ উত্তর চাইছে এইচ, আমার কাছে এলও আছে আরও আছে, তাহলে ওটাকে বাম দিকে লিখলাম, কেমন? এটা আমাদের উল্টাতে হবে না, কেমন? আর এর মান কত আমার কাছে? ব্যাসার্ধ হচ্ছে 21/2, এইচ এর মান তো জানি না, আর এল এর মান কত আমার কাছে? 35/2। কত? 35/2, কেমন? তাহলে 21কে 21 দিয়ে গুণ করলে কত হবে? 441/2 দুগুণে 4। আর এইচ সমান 35কে আমি যদি 35 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 1225/4, 1225/4। 35কে 35 দিয়ে গুণ করলে তাই হয়। তাহলে এইচ স্কোয়ার সমান 1225/4, এটাকে আমি ওপারে নিয়ে গেলাম 441/4। এবার যদি ধরো কোনো কারণে তোমার হয়তো 35কে 35 দিয়ে গুণ করার কথা মনে নাই বা ভুলে গেছো, তাহলে কি করবে তুমি? রাপে 35কে 35 দিয়ে গুণ করে নেবে, গুণ করে বসিয়ে দেবে, বা 21কে 21 দিয়ে গুণ করে নেবে, গুণ করে নিয়ে বসিয়ে দেবে। তাহলে এখান থেকে আমি কি করতে পারি? এইচ স্কোয়ার সমান 4 লসাগু, 1225 দেখো বিয়োগ করা যায়, কেন যায় না দুজনের হর সমান তো, তাই লসাগু করার দরকার নেই, বিয়োগ করে দাও। 1 কত হলে 5 হয়, 4 হলে 4 কত হলে 8 হয়, 12 হয়, 8 হলে হাতে 1 5, 5 কত হলে 12 হয়, 7 হলে। তাহলে 4 দিয়ে ভাগ করো, 4 1 4, 7-এর মধ্যে 4 বাদ দাও 3, 3-এর পাশে 8, 3 10 8 38, তাহলে 4 9 36, 4 9 36, 38-এর মধ্যে 36 বাদ দাও 2, 2-এর পাশে 4, 2 10 4 24, 4 6 24। তাহলে আমরা এইচ সমান রুট ওভার 196 লিখলাম। এইচ সমান কত লিখলাম? রুট ওভার 196। তাহলে আমরা একটু আরেকটু সাইড নিয়ে নিলাম, 14 14 196, মানে 196-এর বর্গমূল হচ্ছে 14। কেমন? 13 13 169, 14 14 196। তাহলে উচ্চতা বেড়ে গেল 14, আর তির্যক উচ্চতা বেরোলো 17.5। তাহলে এখানে উত্তরটা আমরা লিখে নেব যে টোপরটির তির্যক উচ্চতা, টোপরটির তির্যক উচ্চতা 17.5 মিটার, টোপরটির উচ্চতা 14 মিটার। কেমন? তাহলে এই ধরনের অঙ্ক তোমাদের যদি আরও প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না, এবং আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কেমন? তোমাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।